আজকে বের হয়েছিলাম একটা কাজে, কিন্তু হঠাৎ করে যেখানে আমাদের উপস্থিত হওয়ার কথা না সেখানেই আমরা চলে গেলাম। আহারে বেচারা ভাই আমার প্রেম করতে এসেছিল গার্লফ্রেন্ডের সঙ্গে, ধরা খেলো বোনেদের হাতে। ওকে আমরা এমন একটা ট্র্যাপে ফেললাম, শেষ পর্যন্ত ফুচকা ট্রিট দিতে বাধ্য হইলো, না হলে উপায় ছিল না। দিন শেষে বাসায় ফিরে দু বোন নৌকায় গিয়ে নাজেহাল অবস্থা। পুরো ভিডিও না দেখলে অনেক কিছু মিস করবেন। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে একটা দুর্দান্ত ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এসেছি। যদিও এটা হচ্ছে অন্যরকম একটা ভিডিও হতে পারতো, কিন্তু আমার বেচারা ভাইয়ের কপাল খারাপ ছিল, তাই ভিডিওটা আজকে এমন হয়ে গেল, আমাদের কাছে একটা কট খায় গেল। কি আর করার আছে। যাই হোক, ভিডিওটা শুরু করলাম। আজকে আমি গেছিলাম হচ্ছে আমার বোনের লগে ওর কলেজে কিছু প্রবলেম হয়েছে, ওইখান থেকে আর ভিডিও শুট নেওয়া হয় নাই। ওর বান্ধবীদের বিদায় দিয়ে আর কি দুজন মিললে আমরা একটু সামনে হাঁটাহাঁটি করতেছিলাম লেকের সাইড দিয়ে, মানে এটা হচ্ছে কোটালীপাড়া লেক, ওখান দিয়ে হাঁটতাছিলাম। তো হঠাৎ করে দূরে দেখতাছি এক পরিচিত মুখ, মনে হইতাছে যে আমার ভাই ভাই হইব। আমরা পুরোটা শিওর হওয়ার লাগিয়ে একটু সামনে আগায় যাই দেখলাম আসলে ভাই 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 মনে হইব না, এটা আমার আসলেই ভাই। তো এই নির্জন জায়গা আমার ভাইরে একা দাঁড়াই থাকতে দেখে আমাদের আর বসতে বাকি রইলো না, আমার ভাই দন এখানে কেন এসেছে। যাই হোক, আমার আর সাথে সাথে মনে হয় আপনারাও বুঝে লাইছেন যে আমার ভাই এখানে কেন আইছে। তো ভাই এখানে একা একা বাইক লয়ে বয়ে ছিল, কিন্তু ও বারবারই আমাদের বোঝানোর ট্রাই করতেছিল যে হে এনে বাতাস খাইতে আইছে, কিন্তু আসলে তো আমরা বলদ না, আমরা বোনেরা তো বহুত চালাক, আমরা তো বুঝে লাইছি যে ভাই কি লেগে আইছে। তো আমরা ইনিয়ে বিনিয়ে ভাইয়ের থেকে বের করার চেষ্টা করতেছিলাম যে ভাই আপনি কার লগে দেখা করতে আইছিলেন এবং সে বাচ্চারা কে। যাই হোক গা, ভাই কইতাছে ভাই তোরা কি যাবি না এখানেই থাকবে? আমি কই জীবনও যাইতাম না, তুই এখানে আসোস মানে আমরাও আসি, কার লগে দেখা করতে আইসোস তারে না দেখে কোথাও যাইতাম না। তো বাইরে দৌড়লাম যে দেখি কি নিয়ে আইসোস, গার্লফ্রেন্ডের লগে দেখা করতে আইসোস, সাথে কি আছে দেখা। তো আমাদের ট্রিট দে, না ট্রিট দিলে গার্লফ্রেন্ডের কথা বাড়ি যেয়ে কয়ে দেবো। তো ভাই আমাদের পকেট চেক করে আসলে দেখাইতাছিল যে তার পকেটে টাকা পয়সা নাই।
আমার মোটরসাইকেলে 1 লিটার তেল আছে, যার দাম 130 টাকা।
হুম
আর আমার প্যান্ট এখন সব দান, এইটা ওটা দানের প্যান্ট, যে মানে দেখছিল ওটা পাঞ্জাবি, সেটা পাল্টাই এই শার্টটা আনছে প্লাসের
হুম
কত বড় ভিখারি।
শার্টটা অনেক দাম, এটা অবশ্যই 200 টাকা পকেটে।
হুম এবার পকেটে দেখি কয় টাকা আছে। এই নিয়ে আইছিস গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে?
এই 200 আমার পাসপোর্ট আনতে পাঠাবো ঢাকা একজনকে বিকাশে। আর এই 240, এই 100 খালি 40 টাকা এলাম আমার পূর্বের টাকা। আর এই 200 টাকা এলাম এই যে লই এসছি, কোন সময় গলায় বাইক যায় না, কোনো কামে লাগতে পারে এমার্জেন্সি।
200 টাকা
200 টাকা নিয়ে আইছিস গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে?
ভাই, গার্লফ্রেন্ড না হু দেহ পাই হবে
আরে ভাই,
ভাই গার্লফ্রেন্ড না ভাই, গার্লফ্রেন্ড এখন হয় নাই, হওয়ার সম্ভাবনা ছিল, এখন মনে হবে না।
চান্স গেল।
আমাকে দেখে, তোর বোনকে দেখে যদি গার্লফ্রেন্ড ভয় পায় আমাকে কি দোষ? বাঘের মতো তো একটা বোন কই?
গার্লফ্রেন্ড কই এবার? গার্লফ্রেন্ড ও তো
হুদা ফ্রেন্ড হবে, গার্লফ্রেন্ডের চান্স ছিল।
হুদা ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওই তো আমাকে তাহলে হইলো না।
আজ কি হইতো নাকি, হয়তো আজকে দেখার পর তা আবার চিন্তা ভাবনা।
এ ওট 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 ওট।
কেমনে বসছে ভাই?
আসলে আমার ভাই মিছা কথা কয় নাই, ভাইয়ের পকেটে টাকা পয়সা কিন্তু বেশি নাই, ভাইয়ের কিন্তু অনেক বড় লোক, কিন্তু কাজ হইব কি, পকেটে তো টাকা নাই, জানি না কেন। তো এইদিকে আর গার্লফ্রেন্ড আইতাছিল না, ও কইতাছিল দেখ গার্লফ্রেন্ডের দরকার নেই। আসল কি গার্লফ্রেন্ডের ঘটনা হান কই, ওর একটা ফ্রেন্ড নাকি, মানে অনেকদিন ধরে ফোনে কথা হয়, কখন নাকি দেখে নাই, মানে ফেসবুক ফ্রেন্ড এমন আর কি। তো হ্যাঁ লাগে নাকি দেখা করতে আইছে, ফ্রেন্ডই মানে ওর থেকে সিনিয়র, মানে ওর থেকে বড়। যাই হোক গা, তো হে আইতাছিল না, কইতাছে চল ফ্রেন্ডের দরকার নাই, কি গার্লফ্রেন্ড আর ফ্রেন্ড, চল তোদের লইয়া ঘুরে আসি। যাই হোক গা, যা কওয়া হেই কাম, কিন্তু আমরা বাইকে ওইটা 2 মিনিট মনে কর বাইকটা চালাইছে, এর মধ্যে তার গার্লফ্রেন্ড বা ফ্রেন্ডের ফোন আইছে, বলতাছে যে আমি তো চলে আইতাছি, প্রায় 5 মিনিট লাগবে, আপনি আইেন, কোথায় আছেন। যাই হোক, তো আমরা কইলাম চল তাহলে তোর গার্লফ্রেন্ড বা ফ্রেন্ড যাই হোক একটু দেখি কেমন এই সেই। তো আমরা যাই আবার সেই অপেক্ষা করা শুরু করলাম। আমরা তো অনেকক্ষণ ঘুরা, মানে 5 মিনিটের জায়গায় প্রায় 15 মিনিট ঘুরা, কিন্তু আবার সেই জায়গায় যে অপেক্ষা করা শুরু করছি।
কিন্তু হেতারি মাইয়া মানুষ এখনো খোঁজ নাই। মানে হেনে যাই আবার 20 মিনিট ওয়েট করতেছি, ডাইন থেকে বাইরে যাইতাছি, বাইরে থেকে ডাইনে যাইতাছি, কিন্তু কোনো খোঁজ নাই। তারপর আর কি তো অবশেষে সে হাজির হইলো আর কি, সেই ম্যাম হাজির হইলো। তো আমি আর আমার বোন আমার ভাইকে একটু স্পেস দিয়ে আমরা একটু আলাদা জায়গায় চলে গেছিলাম। হেনে যাই একটু গল্প করতেছিলাম। সে ফ্রেন্ড হোক বা গার্লফ্রেন্ড একটু গল্প তো করুক, ফার্স্ট টাইম দেখা যখন একটু কথাবার্তা কইবো, আমাকে সামনে কি আর কথা কইতার বার এমন বাঘের মতো দুর্গা বোন দেখলে এমনি গার্লফ্রেন্ড হওয়ার আগেই পলাইবো, হইব কি কচুর মাথা। তো হেনে যাও তার আড্ডা দিতাছিল, আমরা দূর থেকে একটু হয়তানি করতাছিলাম, আর একবার ডাক দিতাছিলাম, আবার এই করতাছিলাম সেই করতাছিলাম, বলতাছিলাম নে আর কতক্ষণ কথা কইবি। সত্যি কথা কইতে ওর সাথে আজকে আমাদের দেখা হওয়াতে ও পড়ছে মহা মুসিবতে, ঠিক আছে। ও আজকে আইসি টু রিল্যাক্সে বন্ধুর সাথে ঘুরবো আড্ডা দিব, কিন্তু আমাদের দুইজনের কারণে এই আর পারতাছে না। যদিও আমাদেরও মিস করতে চাচ্ছে না, অনেকদিন দেখা না হয়েছে। আমার ফুফাতো ভাই, আমার একটা মাত্রই ফুফু, তো তার আবার একটা মাত্রই ছেলে, ওদের সাথে আমার খুবই কম দেখা হয়, ফুফু বাড়ি অনেক কম যাওয়া হয়, মানে কাছাকাছি কাছাকাছি বলতে মোটামুটি দূরে, তারপরও অনেক বেশি যাওয়া আসা নাই। মানে সবাই তো সবার মতো করে ব্যস্ত, পড়াশোনা বা সবাই সবার কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকে, অনেকদিনই অনেকের লগে দেখা হয় না। তো অনেকদিন পরে ওর লগে দেখা হইলো, এই জন্য ও বলতাছিল তোরা যাইস না, ওর সঙ্গে আমি 2 মিনিট কথা কয়ে তারপর তোদের লগে একটু ঘুরতে যাবো। যাই হোক ঘুরতে যাবো কি, ওদের তো আসল কথা তো আমাদের ট্রিট দিতে হইব, নাইলে তো ফুফুরে খবরটা আমরা দিয়া দিব যে এখানে তোমার পোলা প্রেম করতাছিল মাইয়াকে নিয়ে। যাই হোক এই বয়বীর দেখাইয়া ওর ফুচকা খাইতে নিয়ে গেল আমাদের হচ্ছে পৌর মার্কেট কোটালীপাড়া, ওখানে নিয়ে গেছিল। তো একদম দুপুরবেলা ছিল, আমরা তো কলেজ টাইমে কলেজে কাজে গেছিলাম, তো এটা তো দুপুরবেলায় হইব। তো এই জন্য ওইখান থেকে যখন গেছি একদমই পৌর মার্কেটে সব বন্ধ ছিল, মানে এমনি ছোট ছোট যে ফুড কোর্ট গুলো হয় সবই বন্ধ ছিল, কিছুই খোলা ছিল না। একটা দোকান মাত্র ওই মামা আইছে, আমরা প্রায় প্রায় বাইরে হচ্ছে 30 মিনিট অপেক্ষা করার পর হইতাছে উনি হচ্ছে দোকান খুললা চেয়ার টেয়ার পাতায় আমরা আবার হেনে যে বইছি, বওয়ার পরও আবার 40 মিনিট অপেক্ষা করছি এই ফুচকা চটপটির জন্য। তো অনেকক্ষণ অপেক্ষা করলাম আর সবাই মিলে একটু আড্ডাও দিতেছিলাম, অনেকদিন পর দেখা, সবাই সবার গল্প করলাম। ও বারবার জোর করতেছিল যে ওদের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আমরা বাড়ি থেকে তো আইসি হচ্ছে কলেজের কাজে, ওইদিকে মারও শরীর খারাপ, বাড়ি যেতে হইব, এই জন্য আর কি ওখানে বেশি টাইম দিয়ে নি। ও বারবার জোর করতেছিল চল বিকালে চলে যাবি, মানে ফুফুর কথা বলতাছিল যে মা দেখলেও খুশি হইব চল যাই, কিন্তু আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, ইচ্ছা থাকলে কি হইব, বাড়ি তো কাজ ছিল, বাড়িতে ফোন দিয়ে কইলে হয়তো মা বুঝতো, যাইতে বলতো, কিন্তু তাও আমি জানি মার অনেক শরীর খারাপ, এই জন্য যাইনি। ওখান থেকে ও আবার আমাদের আগাই দিতে আসতাছিল, ওরে বলছি যে আগাই দিয়ে, ও আসতে চাইছিল না, কিন্তু আমাদের জোরাজোরিতে আসতে রাজি হইলো। কিন্তু মনে হয় 5 মিনিটের পথ আইছি তখন ওর বাইকের তেল শেষ হয়ে গেছে। তারপর আমাদের ওখানে নামাই দিয়েছে, ওরে বলছি তুই যা তাইলে পাম্প থেকে তেল নেই, একদম পাম্পের কাছে আইয়া শেষ হয়েছে, নাইলে তোর বাইক ঠেলে ঠেলে নেওয়া লাগতো। যাই হোক তো ওদিকে চলে গেল, আমরা বাসায় চলে আইছিলাম। বাসায় আইয়া তো অনেক কিছুই করে লাইছি মনে হয়। যাই হোক গা কি করছি, ডাব খাইছি, ডাবের লেওয়া খাইছি, ডাবের লেওয়াটা আমার খুব পছন্দ, এটা আমি ডাবের লেওয়া কই, এটা তোমরা কি তাকো আমি জানি না। তারপর হয়েছে বিকালবেলা গেছিলাম দুই পাকনা পাকনামি করতে। যাই হোক মেহনাজ কইতাছে এ নাকি হচ্ছে নৌকা দিয়ে অনেক দূর যাইবো। ওই যে আমরা আরেকদিন একটা ভিডিও দিলাম যে বিলের মাঝখানে একজনের বাড়ি গেছিলাম, ও কইতাছে যে ও নাকি খোঁচায় ওই জায়গা নিয়ে যাইবো। 2 মিনিট খোঁচাই তারা না, মানে নৌকা খালি ঘোড়ায় এদিক খোঁজ দেয় ওদিক চলে যায়, ওদিক খোঁজ দেয় ওদিক চলে যায়, হে নাকি আমার অত দূর ঘুরাইতে নিয়ে যাবো। পাকনামি কইরা বিলের একটু কোনো রকম মাঝখান পর্যন্ত কি মনে হয় 2 মিনিট রাস্তা গেছে, যাই এখন আইতেও পারে না, নড়তেও পারে না, চড়তেও পারে না। এরপর আর কি ঠেলা গুতায় আমারই আনা লাগছে বাড়ির পর্যন্ত। বেশি পাকনামি করলাই যাওয়ায় পারে না নৌকা চালাইতে, হে নাকি ঘুরতে যায় সে 2 ঘন্টা রাস্তার মধ্যে নাকি আমার নিয়ে ঘুরতে যায় নৌকা দিয়া। তবে সব কথা বাদ, বিকালের পরিবেশটা কিন্তু দুর্দান্ত ছিল। আর নৌকায় গেলে তো সবারই ভাল লাগে, এই বিলের পরিবেশ বা এই পানির সময় আমার মানে এই চারপাশটা খুব ভাল লাগে।
আর নৌকায় ঘুরতে কার না ভাল লাগে। আমরা নৌকায় ঘুরতাছিলাম এবং এখান থেকে কিছু শাপলা তুলতাছিলাম। শাপলা হয়েছিল অনেক। এখন আবার এই বছর বেশিরভাগ আমি খেয়াল করলাম বিলের মধ্যে বেশি শাপলা নাই, অন্য বছর তুলনায় শাপলা অনেক কম। জানি না কি লেগা শাপলা হয় না, দিন দিন মাছ কমে যাইতেছে, শাপলা কমে যাইতেছে, কারণটা আমি জানি না, হয়তো ওই যে বিষাক্ত সার ওষুধের কারণে এগুলো হইতাছে। তো তারপর হইতাছে একটা মানে পোংটামি মাথার মধ্যে ঘুরতাছিল, বিলের মধ্যে কার যেন জাল পাতা ছিল, বড় মাছের যে বড় ফাঁকার যে জাল হয় না ওইটি পাতা ছিল। তো আমরা হইতাছে ওই দিক একটু চাই চাই দেখতাছিলাম যে জায়গায় দেখতাছিলাম যে মাছ উঠছে কিনা। জানি না কার জাল একদম পেঁচাই মেচাই থুইয়াইছি, একধারে জাগাইছে আর একধারে উল্টাই গেছে, জানি না। এই কথাটা আমি বাড়িতে এসেও কইনি, আজকে ভিডিওর মধ্যে কইলাম। মানে জালটারে পুরো নষ্ট নষ্ট করে থুইয়াইছি, জানি না কার জাল, আল্লাহ জানে, কইতারি না। মানে হইছে আমরা নষ্ট করতে চাইনি, আসলে দেখতাছিলাম যে জায়গায় মাছ আছে কিনা, কিন্তু ওই যে চুবাটের মাথা দিয়ে যখন গুতা দিছি জাল ফুটা হয়ে অন্য দিক দিয়ে বার হয়ে গেছে। আমাদের কি দোষ, আমরা তো ইচ্ছা করে করিনি। যখন এই অঘটন ঘটে গেছে তখন তাড়াতাড়ি করে বাড়ির চলে আইছি নৌকা খোঁচাই আমি, কারণ ওর কাছে দিলে ও 1 ঘন্টা ধরে কি আইবো, তারপর ওই জালালা যদি চলে আসে তাহলে তো আমাদের কপালে ভোগ আছে। এই জন্য আমি খোঁচাই খোঁচাই তাড়াতাড়ি করে বাড়ি চলে আইছি। বাড়িতে রাত্রেবেলা হচ্ছে মা হচ্ছে চিকেন ফ্রাই করছিল, এমনি নর্মালি যে বাসায় এমনি খাওয়ার জন্য চিকেন ফ্রাই, নর্মাল ফ্রাই যেটা আর কি, ওইটা করছিল, আমরা খাইছিলাম। ওই মার তো শরীর খারাপ মোটামুটি অনেকেই জানে, মার হাতের অবস্থা দিন দিন খারাপই হইতাছে ভালোর থেকে। তো এখান অনলাইন থেকে বাবা একটা থেরাপি দেওয়ার জন্য কি আনছে আমি ঠিক কইতারি না, আমি বুঝি না। মা আমারে দেখাই দিতাছিল যে কেমনে কেমনে করতে হয়, তো আমি আর কি অমনে অমনে কইরা মার এই জায়গা থেরাপি দিতাছিলাম। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করবো, বেশি লম্বা করবো না, বক বক অনেক কইরা লাইছি। যার যার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটু ওয়েট করেন, যায় না, আপনাকেও কি এখান কমেন্ট করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আগে আমার ভিডিওতে লাইক নইলেও কমেন্ট হই, দেখুন দি মানুষ কমেন্ট করতেও কষ্ট লাগে, হাতে কি ব্যথা লাগে ভাই। এখন তো ভয়েসেই কমেন্ট করা যায়, ভয়েস দিয়ে একখান কমেন্ট করে দিবেন।